বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে নিজেকে খুব তাড়াহুড়া করে রেডি করে নিলাম। আজকে আমি আমার খালাতো বোনের বাসায় বিয়ের দাওয়াত খাইতে যাচ্ছি, তাই ফিলিংসটাই তো অন্যরকম। এদিকে আমি আমার জুতাগুলো খুঁজে পাচ্ছিলাম না, তাই কিছুটা মন খারাপ হয়ে গেল। আমার ছোট মেয়ে পাশের রুম থেকে দৌড়ে গিয়ে জুতাগুলো নিয়ে আসলো। জুতাগুলো চটপট পরে যেই না বাইরে যাব এমন সময় বৃষ্টি, তাই কি আর করার, কিছুটা সময় অপেক্ষা করলাম। বৃষ্টি কমার পর বাইরে গিয়ে একটা সেলফি নিলাম। এদিকে আবার আমার বাড়িওয়ালা পায়েস পাক করছে। পায়েস কিন্তু আমার একটা খুব প্রিয় জিনিস। গরম গরম পায়েস দেখে আর লোভ সামলাইতে পারলাম না, অমনি পাকের ঘরের মেঝেতে বসে গরম গরম দুই প্লেট পায়েস একসঙ্গে মেরে দিলাম। গরম গরম পায়েস খাইতে অনেকটা ভালোই লাগলো। এমন অবস্থায় পায়েস খাওয়া শেষ করে আমি গরম ভাতের সাথে কলিজা ভুনা অনেকটা খেয়ে নিলাম। আসলে সত্য বলতে কি, গরুর কলিজা ভুনা আমার কিন্তু একটা খুব প্রিয় জিনিস। গরুর কলিজা ভুনা আমি ছোট থেকেই অনেকটা পছন্দ করি। ছোটবেলায় একবার আমার আব্বু বাজার থেকে প্রায় 1 কেজির মতো কলিজা কিনে নিয়ে আসছিল আর সেটা ভুনা করছিল। তখন ভুনা করার পর পাতিলে রাখে আম্মা কোনো এক জায়গায় ঘুরতে গেছিল, আসে দেখে সম্পূর্ণ কলিজা ভুনা আমি একাই খেয়ে নিয়েছি। তখন আম্মু বলতেছে, কি ব্যাপার, এখানে যে আমি কলিজা ভুনা করে রেখেছিলাম সেগুলো কোথায়? তখন আমি বললাম, আম্মু, আমি তো এগুলো খেয়ে নিয়েছি। আম্মু কোনো ক্রমেই তা বিশ্বাস করতেছিল না যে এত ছোট একটা বাচ্চা কিভাবে এতটুকু কলিজা খাইতে পারে। আসলে বাস্তব সেদিন আমি কিন্তু সবটুকু কলিজা খেয়েছিলাম। তারপর থেকেই আসলে কলিজা ভুনা আমার কিন্তু একটা অনেকটা প্রিয় বললেই চলে।
তো বন্ধুরা, কথা বলতে বলতে এক পর্যায়ে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সবাইকে জানাই ধন্যবাদ।